প্রিয় দর্শক, কেমন আছেন? একটা বিজয়ের ঘোষণা দিয়ে শুরু করতে চাই, সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসন নিয়ে কিছু কথা বলবো। কুমিল্লা চার আসনের জামাত নেতৃত্বাধীন এনসিপির যিনি নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি অলরেডি বিজয় অর্জন করেছেন। ওখানে আরেকজন শক্তিশালী প্রার্থী ছিলেন, সেটি হচ্ছে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি। তিনি ঋণ খেলাপির দায়ে নির্বাচন থেকে বরখাস্ত হয়েছেন, আর নির্বাচন করতে পারবেন না। কাজেই জাতীয় নির্বাচনের এক মাস আগেই আমরা বলতে পারি, ধরে নিতে পারি হাসনাত আব্দুল্লাহ সংসদে চলে গেছেন। আমরা নির্বাচন যদি হয় তাহলে আমরা সংসদে একজন তরুণ নেতাকে অলরেডি পেয়ে গেছি। এখন হাসনাত আব্দুল্লাহর রেস্টের সময়, সতেরো মাস অনেক কষ্ট করেছেন, সতেরো আঠারো মাস তিনি সংসদ ভবনের সামনে একটা চেম্বার বানিয়ে এখনই বসতে পারেন। তার এলাকায় আর যেতে হবে না, নির্বাচনী প্রচারকাণ্ডেও অংশগ্রহণ করতে হবে না, হুমকি দিতে হবে না, খেয়ে ফেলবো ছেড়ে ফেলবো, এগুলো আর দরকার নাই। কেউ কেউ বলছেন তার জামানত বাতিল হবে, বাজেয়াপ্ত হবে, এখন সেই সুযোগ আর নাই। ঠিক আছে, কারণ তিনি অলরেডি বিজয় অর্জন করেছেন, সংসদে চলে গেছেন। কি নিউজটা, সেটা হচ্ছে কুমিল্লা চার আসনে বিএনপি প্রার্থী ঋণ খেলাপি নির্বাচন করতে পারবে না, আদালত বলে দিয়েছে। ঠিক আছে, ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা চার আসনের প্রার্থী বিএনপি দলীয় প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম দিয়ে হাইকোর্টে স্থগিতাদেশ করেছে চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবেন এবং জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। ওই আসনের আরেকজন প্রার্থী হলেন জামায়াতের নেতৃত্বাধীন এনসিপির হাসনাত আবদুল্লাহ। সো হাসনাত আবদুল্লাহর সমর্থকরা এখন কুমিল্লা চার আসনে তার বিজয় মিছিল করতে পারে, বিজয় র্যালি করতে পারে, হাসনাত আব্দুল্লাহর গলা আবদুল্লাহর গলায় ফুলের মালা পরাতে পারে, কারণ তাদের প্রার্থী অলরেডি জিতে গেছে। ঠিক আছে, এইভাবে বিজয় সারা বাংলাদেশে বিভিন্নভাবে টেকনিক্যালি হচ্ছে। কারা সংসদে যাবে, কিভাবে যাবে, সেগুলোর কিন্তু ছক তৈরি হয়ে গেছে। ঠিক আছে, আমাদের প্রধান উপদেষ্টা যদি দেখেন যে তার অবস্থা খুব ভালো, কাকে ক্ষমতায় আনলে তিনি ভালো থাকতে পারবেন, সেইভাবে তিনি চেষ্টা করছেন এবং তার যে মেটিকুলাস ডিজাইন, আমরা আশা করি তিনি সেখানেও সফল হবেন। কারণ আওয়ামী লীগকে তো অলরেডি বাদ দেওয়া হয়েছে, একটা মাঠ খালি। এখন বিএনপি না জামাত, জামাত না বিএনপি, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। নানান ষড়যন্ত্র, নানান চক্রান্ত এখন চলছে। হাসনাত আবদুল্লাহর বিজয় আপনারা উদযাপন করতে পারেন। এইভাবে আরও আরও এনসিপি বা জামাতের নেতৃত্বাধীন যারা আছে তাদেরকে আনার চেষ্টা করছেন। আমাদের প্রধান উপদেষ্টা যখন দেখবেন তার বিএনপিকে আসলেন, আসলে ভালো, তারেক রহমানের সাথে এক এক ধরনের তার যোগসাজশ হয়ে গেছে, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। জামাতের সাথে তো আছে, তারেক আসার কারণে জামাত একটু কোণঠাসা, এনসিপি ধূলিসাৎ, এনসিপি জামাতে মিশে গেছে। তো সো সেই ক্ষেত্রে তিনি জামাত না বিএনপি, জামাত না বিএনপি এই দ্বিধাদ্বন্দ্বে আছেন। সেটি পরিষ্কার হবে আরও কিছুদিন পরে। বাংলাদেশ থেকে যুদ্ধ পরিস্থিতি গেছে কিনা এখন আমরা জানি না। প্রধান উপদেষ্টা ইনকিলাব মঞ্চের যারা শাহবাগে আছে তাদেরকে নামিয়ে দিয়েছেন, তারা সেখান দিয়ে আন্দোলন করছেন। এদিক দিয়ে এই হচ্ছে, সেদিকে সেই হচ্ছে। নির্বাচনী প্রচারে একমাত্র বলিষ্ঠ ভূমিকা রাখছে আমাদের আমির হামজা মহোদয়। আমির হামজার সেই লাফ মিছিল দেখা মানে অসাধারণ, টেবিলের উপর উঠে বক্তব্য দেয়া। আমির হামজা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন নির্বাচনী প্রচারে। নির্বাচন শেষে নিশ্চয়ই এই বিষয়টি নির্বাচন কমিশন ভাববে কারা কে কিভাবে নির্বাচনী প্রচারে চমক রেখেছে। তার মধ্যে এক নম্বরে থাকবে আমাদের মুফতি আমির হামজা সাহেব। তবে যে কথাটি বলতে চাই, আমাদের হাসনাত আবদুল্লাহ মহোদয় বীর যোদ্ধা, চব্বিশের আন্দোলনের অন্যতম নেতা এবং হুঙ্কার দিয়ে কথা বলেন, হুঙ্কার ছাড়া কোনো কথা বলেন, তার হুঙ্কার এখন কমে যাবে, লাগবেই না, লাগবেই না। এখন তিনি ঘুমাতে পারেন, এক মাস তিনি ঘুমাবেন নির্বাচনের দিন পর্যন্ত। ঘুমিয়ে ধীরে সুস্থে চা কফি খেয়ে গাট্টি বুসকা নিয়ে সংসদে তিনি আসন গ্রহণ করবেন। এটাই জাতি দেখবে। জি, ধন্যবাদ।